সেই কাঁকড়া ভুনা রেডি, খাওয়ার পরে এতটুকু আছে, সবাইকে দেওয়ার পরে অনেক ইয়ামি হয়েছে, অনেক টেস্টি হয়েছে, আর খেতে তো সেই স্বাদ, মানে আমি খাইছি এর থেকে বেশি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হাতের থেকে মোবাইলটা পড়ে যাওয়া ধরছিল। তো আজকে রান্নাবান্না তেমন কিছুই করতেছি না, আবার করতেছি। এই যে আপনারা তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, কাঁকড়া। তো কাঁকড়া কে কে পছন্দ করেন তাও জানাবেন। আজকে হলো কোনো আইটেম নাই, শুধু কাঁকড়া রান্না করতেছি। ময় মশলা দিয়ে একবার ভাজা ভাজা করবো, বেশি পানিও দিইনি, পানি উঠছে উল্টা। এই যে তেলের উপরে দিছি শুধু, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে ময় মশলা যেখানে যা দেওয়া লাগে সব কিছু দিছি। এখন শুধু ভাজা ভাজা করার পালা, তারপরে খেতে একটু ভালো লাগবে। আর এখানে শাক ভাজি করছি দুপুরের জন্য। তারপর আর কি রান্না করবো এখনো শিওর হই নাই। তো প্রচুর গরম বাহিরে, বর্তমান দুবাইতে যারা আছে তারাই বলতে পারবো কি যেন একটা গরম, প্রচুর রোদ বাহিরে। এই যে রোদের ভিতরে রান্না করতে হয়, কাপড় চোপড় রোদ দিচ্ছে, শুকায় গেছে, 5 মিনিটও হয় নাই দিছি, শুকায় গেছে অলরেডি। আর আমি এখানে যে এগুলো রান্না করতেছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। যারা সামুদ্রিক জিনিস পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে এই ঘ্রাণটা, আর যারা পছন্দ করে না তারা তো ভিতরে সিদ্ধ হইতেছে, ভিতরে এটা অনেক প্রচুর নরম। তো আমি এভাবে পরিষ্কার করে রান্না করতেছি। মাথা সবকিছু ফালাই দিচ্ছি, একটু ঠ্যাং রাখছি, যদি খাওয়া যায় খাওয়া যাবে, আর না খাওয়া গেলে তো নাই। আর এগুলোতে বেশিরভাগই ময়লা বের হইব খাইলেও, কারণ এগুলা বেশিরভাগই চারা বলে, চারার মতোই থাকে বেশিরভাগ। কারণ আর কারা কারা পছন্দ করেন সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আর বেশিক্ষণ কিছু শেয়ার করবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।
এখানে কাঁকড়া কেনার জন্য ননদ ভাইয়ের বউ চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসার পরে দেখলাম প্রায় অনেক কাঁকড়া। তো কাঁকড়া প্রায় আজকে দাম কমই, সস্তা পেয়ে তাই বেশি করে কাঁকড়া কিনবো। তো আমি একটু ভিডিও করতেছি। আর এই যে কিনে আনলাম প্রায় 1 কেজির উপরে। তো আনার পরে আমি আবার দেখতেছি এখন কিভাবে কি পরিষ্কার করা যায় সেটাই ভাবতেছি। আর অনেক ছোটোকালে খাইছিলাম বাংলাদেশে থাকতে, আমাদের বাংলাদেশে কাঁকড়াগুলো একবার এনে তারপরে মাছ, মানে যারা মাছ ধরে তারা তো কাঁকড়া নিত না, তখন আমরা আবার ওই কাঁকড়াগুলো এনে ভেজে খাইতাম। তো এখন ভাবতেছি কিভাবে পরিষ্কার করা যায়, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করব কিভাবে। তো এই যে এটা নাকি মেয়ে কাঁকড়া, আমি জানি না, আপনারা অবশ্যই বলবেন এটা কি মেয়ে কাঁকড়া নাকি। আর যেটা ওই যে চোখা দেখা যাইতেছে যে এটা হলো ছেলে কাঁকড়া। তো আমি শিওর জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন। আর কেমন হয়েছে এই কাঁকড়াগুলো, কেমন খেতে জানি না, ফার্স্ট টাইমই খাবো। তো এখন এটাকে আমি ভালো করে ক্লিন করে নিব, তারপরে আবার তোমাদেরকে দেখাবো কিভাবে। আর এই পাওটা ছুটে গেছে, মনে হয় এটা পচে গেছে নাকি জানি না, মনে হইতাছে ভিতরে পচে গেছে এটা। তো এই যে আমি পরিষ্কার করতেছি, ফার্স্টে আমি মেয়ে কাঁকড়াটা পরিষ্কার করতেছি। আর মেয়ে কাঁকড়াগুলো খেতে নাকি এটা একটু বেশি ভালো লাগে, যতটুকু আমি শুনলাম, মানে বাজারের থেকে শুনছি, ওইটাই আপনাদের সাথে আবার বললাম।
তো আমি এই যে উপরের থেকে খোসাগুলো ছাড়াই নিলাম, আর প্রায় সব কিছুই ফালাই দিব আমি, ডিম মিম এগুলো কিছুই রাখবো না। আমি জাস্ট এই যে এই অংশটার থেকে এইগুলো ফালাই দিতেছি। আর আমি জানি না এগুলোকে ফালাই দেয় কি না, জাস্ট আমি যেভাবে আমার মন চাইলে আমি ওইভাবে পরিষ্কার করে নিতেছি। আর উপরে এটাও খাওয়া যায় কিনা আমি সেটাও জানি না। তো আমার পরিষ্কার করাটা কি ঠিক আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যেভাবে আমি পরিষ্কার করে নিতেছি, আর অবশ্য পায়ের চোখা মাথা অংশগুলো কেটে ফেলাই দেবো, সেটা তোমাদেরকে দেখাবো আমি।
কাঁকড়াগুলো কাটার পরে মানে কি সুন্দর লাগতেছে দেখেন। এখন ফ্রাই করব ময় মশলা দিয়ে, তারপরে খাবো। আমি যেভাবে কাইটা নিছি, একটু একটু পাও রাখছি সাথে, যাতে দইরা খাইতে সুবিধা হয়। আর এই যে কাঁকড়ার মগজগুলো তো অনেক সুন্দর করে পরিষ্কার কইরা তারপর দেন ধুইয়া মুইয়া রাখছি ময় মশলা মাখার জন্য। ভিতরে যে একটা এই যে, আর ঠ্যাংগুলো একটু বড় সাইজের যেইগুলো, ওইগুলো আমি এইভাবে দোনো সাইড দিয়ে ফাঁকা রেখে কাটছি যাতে খাওয়া যায়।